উনিশশো ইংরেজি বাউন্ন সালে আমি দাওরা পড়েছি দারুল উলুম দেওবন্দ। এরপরে জামিউল আজহারে লেখাপড়া করছি, আমি আজহারি লেখি না। আমি আট বছর দেওবন্দে পড়ছি, আমি কাসেমি লেখি না। আমি মদিনায় পড়ছি, পড়াইছি, আমি মাদানি লেখি না।
মাদানি
আজকাল তাফসিরের নামে সব গান বার্তা, যে সকল শিল্পী বাউল তাদের গান আছে, আমার মনে হয় বাউল গেছাইতে মাওলানারা বেশি গান জানে। কথা কন না কেন? আমি গতকাল মাহফিলি বলছিলাম, যদি গান গাস একটা চড় দিয়ে ফেলে দেবো। তাফসির যদি পারিস কর, না এমনি ওয়াজ কর, জাতির আর ধোকা দিও না। ওলামা হযরত এখানে আছেন, খুব ভালো কথা বলতেছিলেন ইমাম সাহেব। যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত না হবে, আন্না আকিমুদ্দিন, দিন কায়েম না হবে, শান্তি আসবে না। যেরকম আসবে। মাওলানা মতিউর রহমান নিজামী আমার শ্বশুরের ছাত্র, আমার শ্বশুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন ঢাকা। উনি কামেলে ফিকায়ে কামেলে ফার্স্ট ক্লাস মতিউর রহমান নিজামী, আমার শ্বশুরের ছাত্র। এক বাবার একই ছেলে, সাতিয়া বাড়ি। আমার শ্বশুর বাড়িও সাতিয়ার পাশে। সাতিয়া বেড়া দিয়ে দুইটা থানা মিলে একটা সিট। ছোটবেলার থেকে ভাইজান মেধা ছিল, এতিম, আল্লাহ তাকে অনেক বড় বানিয়েছিলেন। ভাইজানকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব দান করুন।
আমিন আমিন।
আমার জীবনে বহুত আলেম দেখেছি, মন্ত্রণালয় যে টাকাগুলো বাঁচছে সেইগুলো সরকারকে।
আল্লাহু আকবার।
আমার এক মামা সচিব ছিলেন, সে বলছে এই এই এগুলো কথা বলে খেদা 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 শিগগিরই কথা বলে নিচে দেয়,
কথা বলবেন চুপ, মুখে তালা।
টাকাগুলো ফেরত দেয়। আজ পর্যন্ত কোনো সচিব টাকা ফেরত দেয় নেই, কিন্তু এই মন্ত্রণালয় দুই থেকে দেশে।
আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসন চাই। আমি বুড়ো মানুষের তো এখন হাত উঠন নারাই থাকি।
লিল্লাহে
আল্লাহু আকবার,
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর দিন চাই।
সৎ লোকের শাসন চাই।
মাশাআল্লাহ। একটা কথা, আমরা এই তিপ্পান্ন বছর, বাউন্ন বছর, তিপ্পান্ন বছর যা হইছে, এবার যারাই যাবেন, আমি দোকান পায়ে ধরি পার্লামেন্টে জয়ন্ত নামাজের বিলটা উত্থাপন করেন।
আমিন।
এই পর্যন্ত যারা গেছে কেউ নামাজের বিল প্রতিষ্ঠিত করেনি। আমি বুড়ো মানুষ, আমি তোমাদের অনুরোধ করি, আর অযোগ্য ব্যক্তির কাছে ইসলাম রাখবেন না।
ঠিক।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াদুল ইলমে ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলুয়া ওয়াস সাহাবা। খারাপ মানুষের কাছে এলেম রাখা শুকরের গলায় মণি মুক্তাম রাখার শামিল।
আর দেওয়া, নাউজুবিল্লাহ।
জোরে আল্লাহু আকবার। এবার তাফসীর শুরু হবে। কোরআনের তাফসীর করতে গেলে পনেরোটা এলেম থেকে পনেরো থেকে পঁচিশটা এলেম দরকার।
ঠিক।
আপনারা গোনেন, আপনাদের বলবো খালি গুনবেন।
বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
ইলমে লগাত, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বয়ান, ইলমুল বদি, ইলমুল কেরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নজুল, তারিখ আও ইলমুল মাওয়াহিবা।
ইলমে লুগাত, ইলমে নাহু, ইলমে সরফ, ইলমে ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল কালাম, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নজুল, পঁচিশটা, পনেরোটা।
পনেরোটা এলেম অবশ্যই তাকে জানতে হবে, না হলে মান ফাসসারাল কোরআন বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার।
না,
হুজুর বলছেন, কোরআনের তাফসীর যদি মন গড়া করে তাহলে তার বাসস্থান জাহান্নাম।
জাহান্নাম।
সেদিনকে এক বক্তা বলতেছে, এই মহিলা আল্লাহর অস্থায়ী মহিলার দিক তাকাও।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, তুমি যদি কোনো ঘরে প্রবেশ করো, এই বাড়িওয়ালার মালিকের কাছে তুমি অনুমতি নাও, আর যদি সেখানে কোনো পুরুষ না থাকে তো তুমি শিগগির ফিরে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
লাআল্লাকুম
কার কথা?
আল্লাহর কথা।
আমি আজ আল্লাহ যদি বাঁচাই চল্লিশের উপর আয়াতের তর্জমা করব। রাজি?
রাজি রাজি,
এই যেরকম রাজি? কোনো ফালতু কথা আমি বলেছি, আমার সভায় আমি সভাপতিত্ব করলে কোনো গান বাদ্য অশ্লীল কথা বললে উনি পিটন দেব, কোনো ছাড় দেওয়া নেই।
ঠিক আছে।
এই বদমাইশগুলো, একজন নায়িকা, একজন গান গায় মহিলা, আল্লাহর রাস্তায় তার দিক বললো তাকাইতে হবে। এ শয়তান, এগুলি তুই পাইছিস কোথায়? দেশটাকে শেষ করে ছেড়েছে। এই তুই কোথায় যাস রে? হ্যাঁ, কোনো কথা বলো না মা, তোমাদের জন্যই তো আমি ওসিয়তের জন্য এসছি, কোনো কথা বলবে না। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। হায় হায় হায়, আল্লাহর কালাম কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, চোর ডাকাত কিছু থাকবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করেন, খবরদার খবরদার, আমানত কেউ নষ্ট করবেন না। আপনাকে কবরে জবাব দিতে হবে। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আপনি একজন রক্ষক, রাখাল, একজন ভিক্ষুক তার স্ত্রীর রাখাল, একটা মেম্বার তার ওয়ার্ডের রাখাল, একজন এমপি কিয়ামতের ময়দানে যদি মাত্র এক কেজি গম খাইছে, বেশি খাই নাই, অথবা হাফ কেজি, একশো গ্রাম, যদি পঞ্চাশ গ্রাম যদি গম অথবা একটা টাকা আত্মসাৎ করে কিয়ামতের ময়দানে উনি আল্লাহর কাছে ধরা খাবে।
পঞ্চাশ গ্রাম
কি খাবে?
ধরা খাবে,
আমি আসতে কব, তোরা জোরে খাবি। কি খাবে?
ধরা খাবে,
কিয়ামতের ময়দানে অ্যারেস্ট হয়ে যাবে। জাহান্নামের উনিশ জন ফেরেশতা আছে, এই উনিশ জন ফেরেশতা ওকে বন্দি করে ফেলবে।
নিয়ে যাবে।
বারাজু, তোরা আমার সাথে পড়বি সকলেই।
বলবো হ্যাঁ, গলা নেই।
ওয়াবারাজু লিল্লাহি জামিআ। কিয়ামতের ময়দানে এই নেতা এই নেতা ধরা খাবে, আর ধরা খাবে এদেরকে যারা সমর্থ দিয়েছিল।
ঠিক।
আইনাল মাফার, পালাবি কোথায়?
পালানো নাই,
পালাবার জায়গা নাই। তখন অনুসারীরা যারা ভোট দিয়েছিল, সমর্থন করেছিল, ওরাও কিন্তু ওই নেতার সাথে ধরা খাবে।
ঠিক।
কেন তোরা এই ধরনের লোককে তোরা
সিদ্ধান্ত নিল।
সমর্থন দিয়েছিলি? ফাহাল আনতুম মুগনুন, আরবিতে বলে হাল ইস্তেফামিয়া, হামজা হালমা, তিনটে ইস্তেফামিয়া।
ইস্তেহান
জিজ্ঞাসা করা হবে তোমরা কি পারো? ফাহাল আনতুম মুগনুন, তোমরা কি আমাদের বাঁচাইতে পারো? নেতারা এই যে কথা বলে এগুলো নিষেধ কর।
ব্যাগ
ফাহাল আনতুম মুগনুন, আমাদের বাঁচাও, তোমাদের মতন চোর চোর বদমাইশদেরকে সমর্থন দিয়া আমরাও দোষী হয়ে গেছি। খাইলাম না সইলাম না রে সখী, হইলাম তো শের ভাগি।
সইলাম না, হইলাম দেওসে।
আমার ওয়াজ মনে হয় বোঝা যাচ্ছে না।
ঠিক।
আজকে চালাবো কি চালা, একটু এদিকে আমার হাতে বাঁধে, একটু একটু এদিকে সরে।
আচ্ছা
খাইলাম না, আমি সুর দিচ্ছি তোরা দিলি না কা?
সই
খাইলাম না সইলাম না রে, হইলাম তো শের ভাগি। আমাদের বাঁচাও, নেতারা বুড়ো নগদে হবে। কালু কলু কিন্তু মাঝি সেগা মানে আসবে মোজারে।
যে আগেই আছে
কালু লাউ হাদানা আল্লাহ লাহাদাইনাকুম। ও নেশারীরা, আমাদের মতন ছোট বাটপারদেরকে ভোট দিছিলি কেন? তোদের পাওয়ার পাইয়া আমি জন্মের খাওয়া খাইছি, কম বেশি খাইছি। আমরা নিজেরাই এখন, আমি নিজেই এখন বাঁচি না। আমার আমি নিজেই হিদায়ত পাই নাই, নিজেই মুক্তি পাই নাই, তোদের কি কিসির আবার মুক্তি দিব? আজা না আম সবার না, আজ তোরা ধৈর্য ধরিস, খুশি থাকিস আর না থাকিস, ধৈর্য ধর আর না ধর, খুশি হোস আর না হোস, এই জাহান্নাম থেকে তুই আর আমরা কেউ পালাইতে পারবো না।
পালাইতে
মালানা মিন
আল্লাহু আকবার।
মাহিস। কথা বোঝা যাচ্ছে নাকি?
ঠিক।
কোরআনের কথা বোঝা যাচ্ছে না? সব সমস্যার ভোট নীতি, অর্থনীতি, আইন নীতি, সব সমস্যার সমাধান করতে পারে আল কোরআন।
কোরআন, আল কোরআন।
আমি আসতে কব, বুড়ো মানুষ তোরা যারা কবি, সব সমস্যার সমাধান।
জোরে সমাধান দিবে মোদের আল কোরআন।
না না, এর মধ্যেও শয়তান ঢুকছে।
কইতাছে
যেরকম সব সমস্যার সমাধান
দিবে মোদের আল কোরআন,
দিতে পারে আল কোরআন।
তার সমাধান।
এরকম ওয়াজ হবে। চল্লিশটা চারটে আয়াত গেছে, চল্লিশটা আয়াতের আগে আমি উঠব না। যদি মাইক নিয়ে যাস যা মাইক, তোরা আমার দুটো ঠোঁট ছিঁড়ে নেওয়ার অধিকার নাই।
ঠিক আছে, ঠিক আছে,
চল্লিশটা আয়াত শেষ হবে, এরপরে ওয়াজ হবে।
ও শেষ হবে।
এর আগে যদি যাস, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, যদি কেউ যে চলে যায় ওকে কি করে পাকড় করতে তুমি পাকড় করবা।
ঠিক
আমি বহুদিন আসিনি, বুড়োই গেছে মনে হয়, বুড়োই গেছে, আমি আগের থেকে আর জুন হয়ে গেছে।
না, ঠিক আছে,
এ বসে বসে গলা এমনি ভাঙছে, আর আমার চেঁচাইয়ে গলা ভাঙেনি।
ভাঙবে না,
দেখিছ? খবরদার খবরদার, বাতিলকে কখনো সমর্থন করা ডাইরেক্ট।
যাবে না।
এখন তো আর আমি আপনাদের বলবো, আসিফ নজরুলকে আমি বলেছি, ওর বড় ওর চাচা আমার ছাত্র, দেখিস সাতানব্বই বছর নয় মাস আজ তিরিশ দিন আমার বয়স, আর একশো বছর বলতে আর বেশি বাকি নাই। মনে হয় জুয়ান।
নিশ্চয় যারা আমার ইন্নাল্লাযীনা কাযযাবু, এ কই যাস তুই? নিশ্চয় যারা আমার দিনকে আয়াতকে অস্বীকার করেছে, ওয়াস্তাকবারু আনহা, আর তাকাব্বরি করেছে, আর আমার ইসলামী রাষ্ট্র হোক এটা চাই নাই, আর তাকাব্বরি করে ফিরে বাতিলদের পরে তারা জমা হয়ে গেছে। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, আগে বলছে হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত বলা হয়েছে।
জি
আয়াতের মধ্যে কয়েকটা ভাগ আছে।
জি
আল্লাহ বলছেন ওদের জন্য আবওয়াবুস সামা, বাবের বহুবচন জমায়ে তাকসির আবওয়াব, তাদের জন্য আসমান সমূহ দরজা খুলবে না।
আবু আবু খোলা হবে না।
ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আরবিতে বলা হয় মোজারে, যার মধ্যে হাল মুস্তাকবেল দুটি জামানা থাকে, present future, including responsibility, no reference in greed of the chance.
জি মুজারে দুটি আছে। জি দুই জামানা এই Source
Look at greens in apartment, you should not to taking by believings. They are those including the right of the in parliament, because so that they are those who, if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of all affairs, Allah is exalted in power. একটু ইংরেজি বলা হয়ে গেছে।
বুঝতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করলো, তাকব্বরি করলো, আমি আল্লাহ ওদের জন্য আসমানের দরজা আপনারা বলতে হবে আসমান দরজা না খুললে কি হয়েছে, অসুবিধা আছে।
খুলবো না।
ইল্লিন আর সিজ্জিন, যারা পাপী দোজখী, এরা হাসন নাসরের আগ পর্যন্ত আলেমে বারজখ।
জি
আমরা আছি এখন আলমে দুনিয়া, এটি যেরকম আলমে, এই দুনিয়া চলার পরে আলমে বারজখ, এর পরে আলমে ইয়াউমাল হাসর, সেটা হবে তিন দিন।
দুনিয়া হাসর
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে আপনাকে কয় জায়গায় দেখা পাবো? আমাদের দেশে চোর বাটপাররা অমুক যাও অমুক জায়গা দেখা করো, নাই, অমুক জায়গা নাই, যা কইছে সব মানিতেছে। হুজুর বলছেন আমাকে তিন জায়গায় পাবা। কয় জায়গা?
কয় তিন জায়গায়, তিন জায়গায়।
কয় জায়গা পাবা? ফুলসিরাতে পাবা।
হাউজি কয় জানে মামা, কিয়ামতের ময়দান বাবা নিঘাত। যারা জান্নাতি তাদের রুহু আসমানের উপরে, এটা ইল্লিন, যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যারা পাপিষ্ঠ জমিন নিসাই সিজ্জিন, এখানে তারা থাকবে। আর কিয়ামতের ময়দানে সুপারিশ করবে তিন শ্রেণীর লোক। কয় শ্রেণী?
তিন শ্রেণীর।
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, সব হাদিস আর কোরআন, বাজে কোনো কথা নেই।
ঠিক আছে।
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা।
উলামাউ শুহাদাউ, তিন প্রকার,
কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কারা? তিন শ্রেণীর। হাত উঠাও, কারা?
তিন শ্রেণীর আম্বিয়া, পয়গম্বর,
আল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালামগণ। দুই নম্বর আল উলামা,
উলামা, উলামাগণ, আলেমগণ।
হক্কানি আলেম। যারা হক্কানি আলেম না তাদের কাছে এলেম রাখা মানে শুকরের গলায় মণিমুক্ত ঝোলা। যেসব আলেম ফাসেক, নামাজ পড়ে না, টাইটেল পাস করছে, ওর চারি পয়সার দাম নাই, নামাজ পড়ে নাই, দাড়ি কেটে ফেলেছে, দাড়ি কেটে ফেললো কোন ভাষা?
ঠিক
আমি নামাজ আমি নামাজ পড়িনি কোনোদিন।
আছে, বহুত আছে।
তুমি কে? দাড়ি কেন খাটো নাই কেন? যা বদমাইশ।
না না, কোনো কথা বলেন, চুপ করো।
গোপালগঞ্জ আমাকে একদিন জিজ্ঞেস করছিল, ডিসি বলল, স্যার এখানে ইমাম ইমাম কাকে নেব? এদিক তাকা।
হ্যাঁ শুনতেছেন।
তা আমি বললাম, ও ডিজে ডিসি ওর বাবা আমার ছাত্র। এই তোমাকে আসিফ নজরুল, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তখন ক্লাস সেভেনের ছাত্র। দেখছো কি বুড়োর কত বয়স। আমি বললাম সব আলেম আমার কাছে আসো, ইমাম ইমাম হওয়া আমার এই আলহামদুস থেকে রব ইসি ওয়ালা দল পর্যন্ত তার কিপ লেখো,
মারছে আলোটাই।
যেটা পারবা না আইসে আশি নব্বই জন লেখো।
যাও আগো,
আলহামদুলিল্লাহ সকলেই তো জানে। তা বললাম এইটা তার কিপ দাও, অর্থ দরকার না, অর্থ আমি জানি।
তোর কি লাও
বুখারী শরীফের মধ্যে সুলাসিয়াতের হাদিস কয়টা? এই কয়টা কি কি বলে দাও। ক্বালা বাযুন নাস পঁচিশ জায়গায় বলেছেন ইমাম বুখারী।
জি।
কোথায় কোথায় বাইর করো। এই তিনটে প্রশ্ন জবাব দাও, তারপরে দেখি দুইজন তাও পুরো পারে নেই, দুইজনের মধ্যে একজন যে বেশি তারে দিয়ে দিয়েছে। যাও, টাকা টুকু নাই, ইডা ওটা নাই। একজন কল মহাদ্দাম তোর মহাদ্দেশ, আগে যে প্রশ্ন করছি তার জবাব পারলি হয়ে যাবে, কোনো মাপ গাপ নাই। এই যে কোঠা কোঠা আমি বলেছি, এই কোঠা নিয়ে দুই হাজার চব্বিশ সালে কিন্তু কিছু বদল হয়ে গেছে। আমি ডক্টর ইউনূসকে বলছি, খবরদার, তুমি আর কোনোদিন সুদ খাবা না, সুদের ব্যবসা করবা না। আমার মাওলানা ভালো কথা বলেছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরিবুস সাদাকা। সুদ যারা খাবে তারা ধ্বংস হবে। একটু হাত উঁচু করেন, যা হাত উঠবে না সে ধ্বংস হবে। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ কোরআন পাকের মধ্যে মুজারের সিগা দিয়ে বলছে, রাসূলুল্লাহ আসিস নাকি, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরিবুস সাদাকা। কে বলছে? আল্লাহ বলছে। কে বলছে?
আল্লাহ
এখন আমাদের দেশের কিছুর বাটপাড় মৌলবীরা এখন সুদের আজার করে না।
না করে না।
ইসলামী রাষ্ট্র হলে ওদেরকে আমি আওতায় আনিয়া ওকে আমি বিচার করব।
ঠিক ঠিক,
এরা বদমাইশ মৌলবী, কাউকে ছাড়িয়ে দেব না। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের কথা শুনে আপনাদের খারাপ লাগতেছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা জান্নাতে যেতে পারবে না হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সুচির যে হুটু আছে, ছিদ্র আছে, একেবারে সুচ যখন সুতো ঢুকায়, চোখ বন্ধ করে এরম ঢুকায়, অল্প হুটুয়া, এই অল্প ছিদ্রের ভিতরে একটা উট ঢুকানো যায়, এটা হাত যায়।
কে জি জি না না
আল্লাহ তাই বলছেন, হাত্তা ইয়ালিজাল জামালুফি, জামাল মানে উট, উটি একটা উট যেমন সুচের খেয়াত মানে সুই, এই সুজের ছিদ্র দিয়া যেমন ঢুকানো অসম্ভব, ঠিক যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, আমার বিধানকে যারা তাকাব্বুরের সাথে অস্বীকার করছে, ওদেরও বেহেশতে ঢুকানো অতটা সম্ভব যেমন সুজের ছিদ্র দিয়া উট গমন করা অসম্ভব।
উঠ ছিদ্র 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 উঠ ঢুকানো অসম্ভব।
কি দৃষ্টান্ত আল্লাহ পাক দিচ্ছে। এই জন্য ইসলামী রাষ্ট্র করা মুসলমানদের জন্য ফরজে আইন।
ফরজ আইন।
এটা হাত ওঠা, এই হাতটা যেন ঠিক থাকে। আমি মরেও যেতে পারি, মরে গেলি তোমরা তোমাদের দায়িত্ব পালন করবে। আমি জীবিত থাকতে যেন দেখি আল্লাহ পার্লামেন্টে যেন কালেমার পতাকা উঠছে, যেরকম আল্লাহ আকবার।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
একটু হাত আমার সাথে ওঠা, নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমি রফিকুল সাথে কথা বলছি, খান সাহেবের সেদিনকা আমার নানা আমি তো সকলের নানা, জাতীয় নানা, অনেক বয়স হয়ে গেছে, সকলের নানা আমি। খবরদার খবরদার, আল্লাহর দিন জমিনে কায়েম করা দরকার। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, এখানে বেশি দিন থাকা যাবে না, বেশি দিন থাকা যাবে না। খবরদার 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 খবরদার, এখানে বেশি দিন থাকা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার ভাষায় জানাই দিলেন, দেখো এইখানে থেকে একদিন তোমাকে আমাকে চলে যেতে হবে। যত বড় তুমি শক্তিশালী হও না কেন, এখানে কিন্তু থাকা যাবে না। যেরকম থাকা যাবে, আরো যেরকম যাবে, যাবে না।
জিনা জিনা
তাহলে কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন থাকাই যাবে না, আল্লাহ বলেন তাহলে তোমরা কি করবা? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর আস মাকে বলল, মা কুরল দাও। ফারাগা আলাইহিম দারবাম বিল ইয়ামিন, মা আমারে কুরল দাও। এই কুরল দিয়া সকল রে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। সকালবেলা পার্লামেন্টে নমরুদ ডাকছে ইব্রাহিমকে, এ কাজকে করেছে। ক্বালা বাল ফালাহু কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন।
খারাপ লাগতেছে নাকি? আমি কার কথা বলছি? ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাত দিয়ে ভেঙে ফেলাইছে। ফারাগা আলাইহিম দরবান, দরাবা ইয়ারাবু দরবান মানে পিটানো, বিল ইয়ামিন, ডান হাত দিয়ে পিটাইছে।
পিটানো তো পিটাইছে,
ইয়ামিন মানে ডান হাত, এরকম হাতটা উঠাতো। কোরআনের তাফসীরের সাথে মিল হতে হবে।
ঠিক
মা বোনেরা ডান হাত উঠা। ইব্রাহিম আলাইহিস সালাম কুরল দিয়ে ডান হাত দিয়ে, মানুষের ডান হাতে শক্তি বেশি থাকে আর বাম হাতে দুই একজন থাকে। আল্লাহ রসুল বলছেন সেগুলো তার পিতামাতা মঙ্গলবারে সহবাস করার কারণে বাম হাতে দুর্বল হয়, শক্তি বেশি এসে যায়, এর সংখ্যা কম। আমাদের দেশে কয় ডেবরা,
কাম হয়েছে মুরা।
কথা কয় না কেন? আমার এক দেশ কি কয়, ডান হাতের থেকে বাম হাতে বেশি শক্তি। এগুলো আল্লাহ বলছেন এগুলো মঙ্গলবারে জোহর আসর নামাজের সময় সহবাস করলে ওই বিষে ওই বেসনে যে বাচ্চা হয় সেইগুলো বাম হাতে শক্তি হয়। আবার মঙ্গলবারে যদি মাসিক অবস্থায় কেউ সহবাস করে, সেই সহবাসে মুসলিম শরীফের মধ্যে আসছে হিজড়া সন্তান হয়। এই জন্য মঙ্গলবারকে অন্তত
দূরে থাকা না।
একটু বুঝে সুঝে থাকতে হবে।